হ্যালো,
হ্যালো, হ্যাঁ নমস্কার। বলছিলাম 14 তারিখে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে লগ ইন করেছিল, দিয়ে 7টা প্রশ্ন উত্তর দেওয়ার পরে তার দেখাচ্ছে you have already logged in to the exam portal system from IP address, এটাই আসছে আর লগ ইন হচ্ছে না। এটা আমি জানিয়েছিলাম 14 তারিখেই, আর কিন্তু বললেন 4-5 ঘন্টা পরে ঠিক হয়ে যাবে, এখনো তো ঠিক হলো না, 2-3 দিন হয়ে গেল।
স্টুডেন্টের নাম কি? হ্যাঁ,
হ্যাঁ।
দেখুন, আমরা যেটুকু জানানোর আমরা জানিয়ে দিয়েছি, ঠিক আছে?
হুম।
এই যে সমস্যা হচ্ছে, লগ ইনের সমস্যা হচ্ছে, অলরেডি লগড ইন দেখাচ্ছে, সেই সমস্যা আপনার মতো আরো অনেকের হয়েছে।
হুম।
ইউনিভার্সিটি অথরিটিকে আমরা প্রত্যেক দিনই জানিয়েছি। আমাদের কাছে যেটুকু ইনফরমেশন আছে যে কাজ চলছে, খুব শীঘ্রই এগুলো ঠিক হয়ে যাবে।
হুম। হুম।
যদি এই 3 দিনের মধ্যে ঠিক না হয়, স্টুডেন্টদের ট্রাই করতে হবে।
হুম।
যদি 3 দিনের মধ্যে ঠিক না হয়, সেক্ষেত্রে আবার সেকেন্ড ফেজের ব্যবস্থা হবে, ঠিক আছে?
আচ্ছা, একটা একটা কথা বলে দিন, স্টুডেন্টকে কলকাতা হেড অফিস যেতে হবে না তো?
না, গিয়ে কোনো লাভ হবে না। হেড অফিস থেকে তো এগুলো হয় না, এগুলো যা হয় পরীক্ষা দপ্তর থেকে হয়, ঠিক আছে?
হ্যাঁ ওটাই বলছি, তাহলে ওনাকে পাঠাচ্ছি না আমি।
এবার সেখানে
আচ্ছা
গিয়েও হ্যাঁ না, গিয়েও কোনো রকম ইয়ে হবে না। যা হওয়ার সেটা এখান থেকে যখন হবে প্রত্যেকেরই ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে কিছুক্ষণ পর পর লগ ইন ট্রাই করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ট্রাই করতে হবে এখন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।